প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। 30তম ক্লাসে আবারও আমার ভালোবাসা এবং শুভেচ্ছা গ্রহণ করবেন। তো 30তম ক্লাসে Class number 30, 30। আজকে ক্লাসে আমি আলোচনা করব টেক নিয়ে। টেক কোথায় টেক ব্যবহার করব? বাংলা বাক্যে সবসময় আপনারা দেখবেন সময় প্লাস লাগে, লেগেছিল, লাগিয়াছে, লাগবে ইত্যাদি চিহ্ন থাকবে। হ্যাঁ, তাহলে বুঝবো সেটা টেকের ব্যবহার। ঠিক আছে, ইংরেজি করার জন্য দুইটা ছক আপনারা লক্ষ্য করতে পারবেন। প্রথমে it plus take, এই টেকটা আমি ব্র্যাকেটে রাখলাম কেন? এই টেকটা টেন্স অনুযায়ী চেঞ্জ হতে পারে। তারপরে অবজেক্ট বসাই দেবেন, তারপরে টাইম, তারপরে টু প্লাস ভার্ব বসাই দিবেন। ঠিক আছে, অথবা সরাসরি subject plus take plus time plus to plus verb, এইভাবেও আমরা গঠন করতে পারবো। যেমন কলেজে যেতে আমার 20 মিনিট লাগে। এই 20 মিনিট টাইম তার সাথে লাগে, এটা দেখেই বুঝবো আমরা টেকের ব্যবহার। তাহলে আমরা কি বসাবো? প্রথমে ইট, তারপর কি বসাবো? টেক্স। এটা যেহেতু এক নাম্বার টেন্স, তাহলে থার্ড পার্সন এক বচন হওয়ার জন্য টেক্স হবে। তারপর অবজেক্ট হচ্ছে আমার, মি। তারপর টাইম হচ্ছে 20 মিনিটস, 20 মিনিটস। তারপর to plus go to college, to plus verb, go to college. অথবা আমরা এখানে সরাসরি সাবজেক্ট হিসেবে ব্যবহার করব অর দিয়া আই, তারপর বসাবো টেক, তারপর টাইম হচ্ছে 20 মিনিটস, তারপর to plus go to college, ঠিক আছে? এই দুইটা ছক দিয়ে আমরা ব্যবহার করতে পারবো। যদি আমরা এটাকে প্রশ্নবোধক করতে চাই, কলেজে যেতে আমার কি 20 মিনিট লাগে, প্রশ্নবোধক করতে চাই, তো এইটার ক্ষেত্রে আমরা do does ব্যবহার করব। ডাজ, প্রথমে ডাজ বসাই দেব। ডাজ বসালে আমরা এস বা ইএসটা বসাবো না। আর এটার ক্ষেত্রে আমরা কি ডু বসাই দেব, ঠিক আছে? এক নাম্বার টেন্স হওয়ার জন্য do does, যে টেন্স হবে ওই টেন্সের ফর্মুলা অনুযায়ী আমরা হেল্পিং ভার্ব বসাবো। আপনি যদি আমাদের বলা হয় কলেজে যেতে আমার কতক্ষণ লাগে, কতক্ষণ, তাহলে আপনারা জানেন এটা WH question হয়ে গেছে। প্রথমে কি বসাবো? How long. How long মানে কতক্ষণ। আর যদি বলে কতদিন লাগে তা how many days, কত বছর হলে how many years, কত মাস হলে how many months. পুরোটাই WH আমরা WH হিসেবে ব্যবহার করব, প্রশ্নবোধক চিহ্ন দেব। তো আমি আশা করব আপনার টেকের ব্যবহারটা খুব ক্লিয়ারলি বুঝে গেছেন। তো অবশ্যই আমাকে ভালোবেসে থাকলে, আমার ক্লাস ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলটি হচ্ছে ইলেব, ইউটিউব চ্যানেলটি হচ্ছে ইলেব H8Q। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তবে আমার কাছাকাছি যারা আছেন, অর্থাৎ সেতাবগঞ্জ শহরে বা আশেপাশে যারা আছেন, 01723148922 এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমার সাথে ভিজুয়ালি দেখা করতে পারবেন এবং আমার একাডেমিক ক্লাসগুলোতে যুক্ত হয়ে আপনারা ক্লাস করতে পারবেন। তো আজকের জন্য এই ছিল আমার ক্লাস। আসসালামু আলাইকুম।